কুড়ি টাকা কেনা, পঞ্চাশ টাকা বিক্রি। এই যে হরিণের ছবি দেখে নিন, ঝর্ণা জল, ঝর্ণা জল পনেরো টাকা করে কেনা পড়বে, তিরিশ টাকা এমআরপি, দু বছরের ওয়ারেন্টি।
রয়েছে।
এই জলটা আছে তোমার কেনা পড়বে তোমার চার টাকা সাঁইত্রিশ পয়সা, হ্যাঁ বিক্রি কত? আর দুশো এম এল, এটা বিক্রি হচ্ছে সাত টাকা। এই যে জলটা আছে মাদার ডেয়ারির জল, খুব ভালো জল, বাংলার জল, মাদার ডেয়ারি, হ্যাঁ পাঁচশো।
হুম, এটা কি পাঁচশো? আচ্ছা,
এটা তোমার কেনা পড়বে ছ টাকা পঁচিশ, বিক্রি দশ টাকা। এটা প্রিমিয়াম সেগমেন্টের। এটা তোমার চার টাকা পিস কেনা পড়বে, ছিয়ানব্বই টাকা কেনা, সাত টাকা পিস। প্রাইম্যাক্সের জল এটা তোমার কেনা পড়বে চার টাকা আশি পয়সা, বিক্রি দশ টাকা।
হ্যাঁ,
এটা তোমার কেনা পড়বে পাঁচ টাকা আশি পয়সা, বিক্রি একশো চল্লিশ টাকা পেটি, বিক্রি দশ টাকা। একশো কুড়ি টাকা পেটি কেনা, দুশো চল্লিশ বিক্রি, ডবল লাভ। একশো দশ টাকা বিক্রি দুশো চল্লিশ টাকা, চার টাকা ষাট পয়সা কেনা, বিক্রি দুশো চল্লিশ। আপনারা পাগল হয়ে যাবেন। মিঠা আতর যদি নেন আপনারা আমার থেকে, আমার এখান থেকে নিয়ে যেতে হবে, এরকম একটা বান্ডিল নেবেন, আমাকে দুশো চল্লিশ টাকা দেবেন। কুড়ি টাকা কেনা, পঞ্চাশ টাকা বিক্রি, কুড়ি টাকা কেনা, পঞ্চাশ টাকা বিক্রি। ইমরান খান, মোহাম্মদ ইমরান খানের মিঠা আতর, এমডি ইমরান খান, ঠিক আছে। এটা হচ্ছে ডিআর ব্র্যান্ড, হরিণ মার্কা, ডিআর ব্র্যান্ড হরিণ মার্কা।
এই দেখতে পাচ্ছি,
এই যে হরিণের ছবি দেখে নিন, এই যে হরিণের ফুল কোয়ালিটি, ফুল কোয়ালিটি মিঠা আতর, ফুল কোয়ালিটির মিঠা আতর।
মানে পুরো কোয়ালিটির সঙ্গে পাচ্ছে। আচ্ছা,
ডিআর ব্র্যান্ডের যদি কেউ কেওড়া জল নাও, ডিআর ব্র্যান্ডের কেউ যদি কেওড়া জল নাও, তোমার পাইকারি কেনা পড়বে আঠেরো টাকা করে, দুশো ষোলো টাকা ডজন কিনবে, দুশো ষোলো টাকা ডজন কিনবে।
আঠেরো টাকা করে।
তো পেটি ধরে নিতে হবে কিন্তু, তো পেটির রেট আছে।
আচ্ছা,
যে টেক্কার গোলাপ জল যদি কেউ টেক্কাও নেও, নিলে পড়বে বত্রিশ টাকা, কুড়ি টাকা কেনা, পঞ্চাশ টাকা বিক্রি, দুশো চল্লিশ টাকা বারো পিস।
টাকা কেনা।
আমার নাম অর্ণব বোস, সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে, আর আমি কোনো সেলিব্রিটি ফেলিব্রিটিও নই। এই যে জলটা আছে, এই জলটা হচ্ছে হরিণঘাটা ব্লু। এই জলটার দাম একশো ষাট টাকা পেটি, প্রিমিয়াম কোয়ালিটির জল, এটা গভর্নমেন্টের water. এগুলো আপনার কেনা পড়বে একশো দশ টাকা চব্বিশ পিস, এখানে আটচল্লিশ পিসের পেটি দুশো কুড়ি টাকা, মানে চার টাকা ষাট পয়সা কেনা, ছ টাকা বিক্রি। আড়াইশো এম এল জল, এক লিটারের জল কেনা পড়বে বারো টাকা করে, বিক্রি কুড়ি টাকা। দু লিটারের জল কেনা পড়বে আপনার আঠারো টাকা করে, বিক্রি পঁয়ত্রিশ টাকা।